যে শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনাকে যদি আপনাকে সরাইতে হয়, আপনাকে ঘরে ঘরে আওয়াজ তুলতে হবে, আত্মীয়তার বন্ধন ছিন্ন করতে হবে। আওয়ামীলীগ কোনো ভালো মানুষ, বাংলাদেশের কোন ভালো মানুষ, কোন মুসলমান আওয়ামীলীগ করতে পারে না। কারণ আওয়ামীলীগ হচ্ছে একটা মাফিয়ার দল, একটা জারজ দল, একটা মানে ভারতের ভারতের একটা কি বলবো গিফট, বাংলাদেশের মানুষের জন্য একটা আহ মানে কিট, বাংলাদেশের মানুষকে ভারত উপহার দিয়েছে। আর আমরা বাংলাদেশের মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, আমরা এই আওয়ামীলীগ সরকারকে সহ্য করে যাচ্ছি নীরবে।
সর্দার ইলিয়াস হুসাইন তানিম, আপনাকে এই মুহূর্তে আলোচনা হয়েছে সেখান থেকে কিছু কথা বলার অনুরোধ করছি।
আপনি রাষ্ট্রযন্ত্রে ব্যবহার করে শেখ হাসিনা আইন শৃঙ্খলা শেষ করেছে, অর্থনৈতিকভাবে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার লুণ্ঠন করেছে, মানুষের যে মৌলিক যে চাহিদা, মানবাধিকার, হিউম্যান রাইটস, এই হিউম্যান রাইটসটা প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে বাংলাদেশে মানে বিপর্যস্ত হচ্ছে। একটা মানুষের, আপনি আমাকে, আমি চ্যালেঞ্জ করলাম আজকের এই টক শোতে, বাংলাদেশে এই মুহূর্তে যদি কেউ একটু বলতে পারে যে হিউম্যান রাইটস এর মানে কোন সংজ্ঞা বাংলাদেশে আছে, তাইলে আমি স্বেচ্ছায় জুতার মালা গলায় পরে আমি দেশ ত্যাগ করবো, ফ্রান্স ছেড়ে দেবো। বাংলাদেশে কোথাও মানবাধিকার নাই। বাংলাদেশে চলতেছে গুম, ক্রসফায়ার আর ত্রাসের রাজত্ব, দুর্নীতি, একদিকে গুম খুন আর একদিকে হচ্ছে দুর্নীতি, এবং সবটাই কিন্তু রাষ্ট্রযন্ত্রের নির্দেশে। এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে গেলে আমাদেরকে একটাই পথ, আমাদেরকে রেভলিউশন করতে হবে। এবং এই রেভলিউশনটা কারা করবে? এখন প্রশ্ন হচ্ছে রেভলিউশনটা কারা করবে? মাসুদ কামাল ভাই, মোহাম্মদ মাসুদ কামাল ভাই, উনি বলছেন যে রেভলিউশনটা কারা করবে আমরা জানি না। আল্লাহ পাক প্রদত্ত একটা মানে বিচার বা আল্লাহ পাক প্রদত্ত একটা কি বলবো এটাকে, একটা কিছু আসবে, গায়েবী সাহায্য যেটাকে আমরা বলি। আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমরা আল্লাহকে যারা বিশ্বাস করি, আমরা বলি যে এটা আল্লাহ প্রদত্ত একটা গায়েবী সাহায্য আসবে, যে সাহায্যের মাধ্যমে বাংলাদেশের এই অগণতান্ত্রিক সরকার, এই ফ্যাসিস্ট সরকারের পতন হবে। একশো বছর না, এক হাজার বছর শেখ হাসিনার নাম কেউ উচ্চারণ করতে গেলেও সাহস পাবে না। কারণ আপনি দেখেন যে তেরো সালের যে মানে প্রজন্মটা জন্ম হয়েছে দু হাজার টু থাউজেন্ড থার্টিনে, আজকে তাদের বয়স টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যদি হিসাব করা হয় ইলেভেন ইয়ার্স। আজকে মানে একটা প্রজন্ম কিন্তু আমাদের বেড়ে উঠছে মানে বারুদের গন্ধ শুকতে শুকতে। দু হাজার তেরো সালে যে সন্তানগুলো বাংলাদেশের মাটিতে জন্ম নিয়েছে, তাদের জন্ম হয়েছে বারুদের গন্ধ, রক্ত, গুলি, ক্রসফায়ার এগুলো দেখার মাধ্যমে। তাদের বয়স আজকে eleven years. After five years তাদের বয়স হবে আপনার sixteen years. After five years তাদের বয়স হবে আপনার টোয়েন্টি ওয়ান ইয়ার্স। দেন এই প্রজন্মটা আপনি দেখবেন যে শেখ হাসিনা নামে একটা মানে একটা ওই যে সাইবার সিকিউরিটি অ্যাক্টকে যেমন অ্যামনেস্টি বলে কুখ্যাত আইন, তো আমি বলবো যে এই যে প্রজন্ম যাদের বারুদের গন্ধ নিয়ে টু থাউজেন্ড থার্টিনে বাংলাদেশের ভূখণ্ডে যাদের জন্ম হয়েছে, যে শিশুগুলা, এই শিশুগুলা এখান থেকে দশ বছর পরে শেখ হাসিনার নাম রাখতেও বা নাম শুনলেও ঠিক তীব্রভাবে ঘৃণা করবে, বা তাদের মানে তাদের যে প্রজন্ম আসবে সেই প্রজন্মকে গল্প করবে যে এরকম একটা ডিটেক্টর ছিল যে যার মানে মিথ্যাচার এত চমৎকার ভাবে উপস্থাপন করে বিশ্ববাসীর কাছে বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল, সেই জিম্মি দশা থেকে বাংলাদেশের মানুষ উদ্ধার হয়েছে। তো নতুন করে যারা বাংলাদেশে এই ডিটেক্টরের জন্ম না হয়, বিএনপি জামাত যদি বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়, বিশ্বাস করেন আপনার বাংলাদেশে এমন একটি শক্তির উত্থান হবে যে শক্তিটা জামাত বিএনপির নাম নিশানাও কিন্তু মুছে দেবে। এই জন্য জামাত বিএনপিকে আমি মনে করি যে তাদের চিন্তা চেতনা জনগণমুখী করে, জনগণের যে আবেগ ফলিত যে মানে বিস্ফোরিত যে অবিস্ফোরিত যে কান্না, এটার বিস্ফোরণ কিন্তু জামাতকে ঘটাতে হবে, বা বাংলাদেশ জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধকে কিন্তু এই বিস্ফোরণের দায়িত্ব নিতে হবে। অর্থাৎ বাংলাদেশের এখন যদি জামাত বিএনপি যদি বসে থাকে যে আমরা ঈদের পরে আন্দোলন করব, আমরা অমুকের পরে আন্দোলন করব, আমরা ঈদুল আজহার পরে আন্দোলন করব, এই যে বিএনপি বা জামাতের নেতৃবৃন্দের উচিত যে মানুষের আকাঙ্ক্ষাকে প্রায়োরিটি দেয়া। মানুষ কিন্তু অনেক কষ্টে আছে, আপনাদের দিকে তাকিয়ে আছে। তো বাংলাদেশে যদি শেখ হাসিনাকে হটাতে চান বা শেখ হাসিনাকে পতন ঘটাতে চান, গ্রামে গ্রামে, আমি শামীম ভাইয়ের একটা কথা আমি বলি যে শামীম ভাই যে কথাটা ঐক্যের কথা যেটা বলেছেন, আমার ওটা খুব পছন্দ হয়েছে যে বাংলাদেশের মানুষের প্রত্যেকটা গ্রামে গ্রামে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে সাধারণ মানুষের মধ্যে, জামাত বিএনপি তো ভাই এটা এরা তো পলিটিক্স করে, আদর্শ আদর্শকে এক সাইডে রাখেন আর মানুষের জীবন বাঁচানোর আদর্শটাকে আর এক সাইডে রাখেন, এইটা আপনি সর্বোচ্চ প্রায়োরিটি দেন। বাংলাদেশে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আপনার ঐক্য গড়ে তোলেন। আওয়ামী লীগের একটা লোক যেখানে থাকবে যে আওয়ামী লীগ করবে, আপনারা তাকে বলবেন যে তুই চোর, তুই খুনি, তুই শেখ হাসিনার মানে জারজ সন্তান, তুই শেখ হাসিনার অবৈধ সন্তান, তুই একটা মাফিয়াকে সমর্থন করিস, তোর সাথে আমার কোনো আত্মীয়তা হবে না, তোর সাথে আমার কোনো মেয়ে বিয়ে দেবো না, তোর সাথে তুই আমার বাবা হইলে তোকে আমি সন্তান হিসেবে আমি ত্যায্য করলাম। আমার ভাইকে হত্যা করছে, আমার বাবাকে গুলি করছে, শুধু আমার মতো না, বাংলাদেশে আমি যদি উদাহরণ দিতে চাই, আমি রাজশাহী অঞ্চল বা কুড়িগ্রাম বা নীলফামারী অসংখ্য জায়গা আমি ভিজিট করেছি, আমি দেখেছি সাংবাদিকতার কারণে আমি অসংখ্য জায়গায় অনেক শহীদ পরিবারের সাথে কথা বলেছি। টু থাউজেন্ড থার্টিনে আপনার আঠাশে ফেব্রুয়ারি সাইদি সাহেবের যখন ফাঁসির রায় হয়, সেই ফাঁসির রায়ের পরবর্তী মানে রাজশাহীর গোদাগাড়িতে শহীদ রফিকুল ইসলাম, আট বছরের শিশু বাচ্চা, সেই বাচ্চাটাকে বিজিবি এবং মানে যৌথ বাহিনী, পুলিশ র্যাব যৌথ বাহিনী ক্রস পেরে দিয়ে গুলি করে হত্যা করে, আমি তার মা বাবার সাথে আমি সাক্ষাৎ করেছিলাম, তাদের বাকরুদ্ধ কান্না আমি আমি নিজেই আমি মানে তার সেই কান্না আমি নিজেই সংবরণ করতে পারিনি। এই এই যে রক্ত, এই কান্না, এই যে নির্যাতিত মজলুম একটা আট বছরের শিশু পর্যন্ত এই মাফিয়ার হাত থেকে রেহাই পায়নি। আপনি কি মনে করেন এই মাফিয়ার এই এই হাত থেকে ওই শিশুর বাবা মার অভিশাপ এই মাফিয়ার গায়ে কি লাগবে না? যদি আমরা ওই লাশটার মতো বিশ্বাস করি যে আল্লাহ একজন আছেন, তাই আল্লাহ ওই লাশটাকে, ওই মানে মৃত ব্যক্তির লাশটাকে এখনো টাটকা রেখেছেন, তাইলে আপনি আজকে এই টকশোর মাধ্যমে শুনে রাখেন, শেখ হাসিনার পতন হবে অত্যন্ত জঘন্যভাবে এবং সেই পতন হবে অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত নৃশংসভাবে। কারণ বাংলাদেশের মানুষের রক্ত শহীদ নিজামী, শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ আপনার মীর কাসেম আলী, সালাউদ্দিন কাদের চৌধুরী, উনি খুব ইসলামকে প্রমোট করতেন, ইসলামপন্থী মানুষকে উনি খুব ভালোবাসতেন।
নেতা।
রাষ্ট্র ক্ষমতায় যারা মানে অধিষ্ঠিত ছিলেন, মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, যাদের বিরুদ্ধে দুর্নীতির বিন্দু পরিমাণ অভিযোগ নাই, তাদেরকে আপনি ফাঁসির কাস্টে ঝুলালেন। পৃথিবীতে তাদের গায়েবানা জানাজা হয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ পাক অচিরেই বাংলাদেশের মানুষের জন্য গায়েবী সাহায্য পাঠাবেন। শুধু আমরা অপেক্ষা করব এবং ঘরে ঘরে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে, বাম সেকুলারিজমের বিরুদ্ধে, বাম হলুদ সাংবাদিকদের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলব। এদের বিরুদ্ধে আমাদের কোনো আত্মীয়তা হবে না, এদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব হবে না, এদের সাথে আমাদের কোনো ধরনের সম্পর্ক হবে না।